আট মাস আগে অবসর নিয়েছেন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি justice Chandrachud, D Y Chandrachud. বিতর্কের আর এক নাম ডি ওয়াই চন্দ্রচূড়। আট মাস পর অবসর নিলেও কিন্তু নিস্তার নেই চন্দ্রচূড়ের, কারণ বেআইনিভাবে দখল করে আছেন সরকারি বাংলো। বেআইনিভাবে আট মাস ধরে সরকারি বাংলো দখল চন্দ্রচূড়ের। বারবার নির্দেশ দেওয়ার পরও বাংলো ছাড়েননি ডি ওয়াই চন্দ্রচূড়। অবিলম্বে প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়কে বাংলো ছাড়ার জন্য কড়া নোটিশ ইস্যু সুপ্রিম কোর্টের প্রশাসনের। এমনকি কেন্দ্রের কাছে পদক্ষেপের সুপারিশ করা হয়েছে চন্দ্রচূড়ের বিরুদ্ধে। দীর্ঘদিন কেন বেআইনিভাবে দখল করে আছেন প্রধান বিচারপতির জন্য বরাদ্দ সরকারি বাংলো, এই প্রশ্ন উঠে গেছে চন্দ্রচূড়ের বিরুদ্ধে। দেশের প্রধান বিচারপতি ছিলেন ডি ওয়াই চন্দ্রচূড় দু বছর ধরে, আর এই দু বছরের মাঝে একাধিক বিতর্কিত মন্তব্য, একাধিক বিতর্কিত নির্দেশ, রীতিমতো ঝড় উঠে গিয়েছিল গোটা দেশ জুড়ে। সোশ্যাল মিডিয়ায় ট্রোলের শিকার হন বারবার ডি ওয়াই চন্দ্রচূড়। অবসরের পরেও কিন্তু ছাড় পাননি সোশ্যাল মিডিয়া থেকে চন্দ্রচূড়। আর এবার সুপ্রিম কোর্টের রোষের মুখে যখন প্রাক্তন প্রধান বিচারপতি চন্দ্রচূড়, যখন চন্দ্রচূড়ের বিরুদ্ধে পদক্ষেপের সুপারিশ চলে গেছে সুপ্রিম কোর্ট থেকে, ঠিক সেই মুহূর্তে অবশেষে মুখ খুললেন ডি ওয়াই চন্দ্রচূড়। নিজেকে বাঁচাতে বিস্ফোরক সাফাই চন্দ্রচূড়ের, যা দাবি করলেন তাতেই কিন্তু রীতিমতো হইচই একেবারে গোটা দেশ জুড়ে। প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের এই ঘটনায় রীতিমতো লজ্জায় মাথা হেঁট গোটা দেশের। এ যাবৎকালে কোনো প্রধান বিচারপতির বিরুদ্ধে সুপ্রিম কোর্টের এত বড় পদক্ষেপ করেছে বলে মনে পড়ছে না রাজনৈতিক মহল থেকে শুরু করে বিশেষজ্ঞ মহলের, এমনই কিন্তু জানাচ্ছেন। তার মধ্যেই মুখ খুলে বিস্ফোরক চন্দ্রচূড়। নির্ধারিত সময়ের পরও সরকারি বাসভবন ছাড়েননি দেশের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। শীঘ্রই যাতে সেই বাড়ি খালি করা হয় সেই মর্মে কেন্দ্রকে চিঠি দিয়েছে সুপ্রিম কোর্ট। কেন্দ্রের আবাসন এবং নগর উন্নয়ন মন্ত্রককে পাঠানো চিঠিতে জরুরি ভিত্তিতে বাড়িটি খালি করানোর কথা বলা হয়েছে। এই পরিস্থিতিতে কেন তিনি এখনো বাড়ি ছাড়তে পারেননি তা নিয়ে অবশেষে মুখ খুললেন চন্দ্রচূড়। সংবাদ মাধ্যম সিএনএন নিউজ এইটিনকে দেওয়া সাক্ষাৎকারে সব কারণ ব্যাখ্যা করেছেন প্রাক্তন প্রধান বিচারপতি। তিনি জানিয়েছেন, প্রাক্তন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তাকে প্রথমে এপ্রিল মাস পর্যন্ত ওই বাড়িতে থাকার অনুমতি দিয়েছিলেন। এরপর জুন পর্যন্ত ওই বাড়িতে থাকতে দেওয়ার আর্জিও জানিয়েছেন তিনি। চন্দ্রচূড় বলেন, আমার মেয়েদের জন্য বিশেষ ধরনের বাড়ির প্রয়োজন। বড় মেয়ের বাড়িতে আইসিইউ এর মতো ব্যবস্থা তৈরি করা হয়েছে, ফলে এই ধরনের চাহিদায় বাড়ি পাওয়া সত্যিই মুশকিল। তাই আমি কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন করেছি যাতে আমার জন্য একটা অস্থায়ী ব্যবস্থা করে দেওয়া হয়। প্রাক্তন প্রধান বিচারপতি জানান, কেন্দ্রীয় সরকার সেই ব্যবস্থা করে দিলেই তিনি পরিবার নিয়ে সেখানে চলে যাবেন। তার কথায়, আমার যেরকম প্রয়োজন সেরকম ভাবেই ওই অস্থায়ী বাড়িটা তৈরি হচ্ছে, সেটার কাজ শেষ হলেই পরদিনই আমরা চলে যাব। আমাদের গোছগাছও সব হয়ে গেছে। প্রসঙ্গত, দুই মেয়ে কি দত্তক নিয়েছেন chandrachud, তারা দুজনেই বিশেষভাবে সক্ষম। দিল্লির পাঁচ নম্বর কৃষ্ণ মেনন মার্গে টাইপ এইট বাংলোটি দেশের প্রধান বিচারপতিদের জন্য নির্দিষ্ট। তবে বিচারপতি চন্দ্রচূড়ের দুই উত্তরসূরি প্রাক্তন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বর্তমান প্রধান বিচারপতি বি আর গাবাই এই বাসভবনে থাকেননি। তাঁরা তাদের পুরনো বাংলোতেই থাকার সিদ্ধান্ত নেন। দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে প্রধান বিচারপতির পদ থেকে অবসর গ্রহণ করেছেন বিচারপতি chandrachud। তারপর থেকে প্রধান বিচারপতির জন্য নির্দিষ্ট ওই সরকারি বাসভবনেই রয়েছেন তিনি। ওই বাসভবন ছাড়েননি তিনি। সুপ্রিম কোর্টের তরফে পাঠানো চিঠিতে বলা হয়েছে, ডিসেম্বর মাসে দেশের তদানীন্তন প্রধান বিচারপতি খান্নাকে চিঠি লিখে তিরিশে এপ্রিল পর্যন্ত কৃষ্ণ মেনন মার্গের বাসভবন থেকে থেকে যাওয়ার অনুমতি চেয়েছিলেন বিচারপতি chandrachud। তিনি জানিয়েছিলেন, তার জন্য তুগলক রোডের চোদ্দ নম্বর বাংলোটি নির্ধারিত করা হলেও দিল্লির দূষণ সংক্রান্ত বিধিনিষেধের জন্য সেটিতে মেরামতির কাজ থমকে রয়েছে। আবাসন এবং নগর উন্নয়ন মন্ত্রক জানিয়েছিল, প্রতি মাসে পাঁচ হাজার চারশো তিরিশ টাকা লাইসেন্স ফি দিয়ে সেখানে থাকতে পারবেন chandrachud। তবে তারপরও প্রধান বিচারপতি খান্নার কাছে একত্রিশে মে অবধি ওই বাংলোয় থেকে যাওয়ার মৌখিক আর্জি জানান প্রধান বিচারপতি chandrachud। সেই সময়সীমাও ইতিমধ্যেই পেরিয়ে গেছে। সেই সময়সীমা পেরিয়ে গেলেও কেন তিনি বাড়ি ছাড়েননি? বারবার নির্দেশ দেওয়া সত্ত্বেও কেন সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করছেন chandrachud? অবশেষে মুখ খুলে বিস্ফোরক দাবি করলেন ডি ওয়াই chandrachud। তার দুই মেয়ে যাদের তিনি দত্তক নিয়েছেন, সেই দুই কন্যাই বিশেষভাবে সক্ষম, তাই তাদের জন্য বিশেষ সুবিধাযুক্ত রুমের প্রয়োজন। তার বড় মেয়ের জন্য আইসিইউ এর ব্যবস্থা প্রয়োজন বাড়ির মধ্যেই, যেহেতু তারা শারীরিকভাবে অসুস্থ, নানা রকম রোগে ভুগছে, তাই তাদের জন্য এই ধরনের বাড়ি জোগাড় করতে হিমশিম খাচ্ছেন প্রাক্তন প্রধান বিচারপতি chandrachud। কিন্তু সুপ্রিম কোর্ট নাছোড়বান্দা, আইনের কাছে কিন্তু হাত পা তাদের বাঁধা।
ছ মাস পর্যন্ত যে মেয়াদ বৃদ্ধি করা হয়েছিল সেই মেয়াদ বৃদ্ধির জন্য আবারও আবেদন করেছেন chandrachud, কিন্তু তার সেই আবেদনে সাড়া দেয়নি সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট বারবার নির্দেশ দিয়েছে বাড়ি ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু তিনি ছাড়েননি। তাই এবার সরাসরি কেন্দ্রের হস্তক্ষেপের কিন্তু একটা দাবি জানানো হলো সুপ্রিম কোর্টের তরফ থেকে। নগর উন্নয়ন দপ্তরের কাছে সরাসরি চিঠি পাঠানো হলো, চন্দ্রচূড়কে নোটিশ পাঠানো হলো, যাতে বাড়িটি ক্লিয়ার করার জন্য এবং চন্দ্রচূড়কে বাড়ি ছাড়ার জন্য সুপ্রিম কোর্টের সুপারিশ মতো কেন্দ্র প্রাক্তন প্রধান বিচারপতির বিরুদ্ধে পদক্ষেপ নেয়। তাই কি হতে চলেছে আগামী দিনে? চরম বিপদে পড়তে চলেছেন প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই chandrachud, যিনি এই দু বছর কেন, যতদিন বিচারপতির পদে ছিলেন তিনি সাধারণ মানুষের অপরাধীদের বিচার করে গেছেন, তাদের বিরুদ্ধে নির্দেশ দিয়েছেন। এবার তিনি কি বিচারের সম্মুখীন হলেন? এবার তার বিরুদ্ধেই কি বিচার হবে? কারণ তিনি যে আইন ভেঙে সরকারি বাংলোয় দীর্ঘদিন ধরে রয়েছেন। আগামী দিনে কি হতে চলেছে? আর এই ঘটনা প্রকাশ্যে আসার পর রীতিমতো ঝড় উঠে গেছে ফের গোটা দেশ জুড়ে। এমনিতেই সোশ্যাল মিডিয়ায় বরাবরই ট্রোলের শিকার হন chandrachud। এই ঘটনা প্রকাশ্যে আসার পর নেটিজেনরা আবারও কিন্তু ট্রোল করতে শুরু করে দিয়েছেন প্রাক্তন প্রধান বিচারপতি চন্দ্রচূড়কে নিয়ে। যে কি হতে চলেছে, কবে সরকারি বাংলো ছাড়েন ডিওয়াই chandrachud এবং চন্দ্রচূড়ের বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় কেন্দ্র, কি পদক্ষেপ নেয় সুপ্রিম কোর্ট, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা দেশের।